যে স্ত্রীর মধ্যে তিনটি গুণ থাকবে, আপনি মনে রাখবেন ওই স্ত্রীকে তার স্বামী পাগলের মতো ভালোবাসবে। অনেকেই আমাদের কাছে বলে, হুজুর আমার স্বামী আমাকে পছন্দ করে না, আমার স্বামী আমার সঙ্গে ঠিকমতো কথাও বলে না, সকালে বাসা থেকে বের হয় আবার রাত্রিবেলা বাসায় ফেরে, আমার সঙ্গে তার তেমন কোনো সময় আদান প্রদান হয় না, তার সঙ্গে আমি সুখ দুঃখের কথাও বলতে পারি না। মোট কথা, আপনার স্বামী আপনাকে সহ্যই করতে পারে না। এজন্য আমার প্রিয় ভাইয়েরা, আমার প্রিয় মা বোনেরা, এই কথাগুলো স্পেশালি আপনাদের জন্যে আপনারা শুনবেন। তিনটি কাজ যদি আপনি করতে পারেন, আল্লাহর কসম খেয়ে বলি, আপনার স্বামী আপনার স্বামী হতে পারে এখন আপনাকে দেখতে পারে না, আপনাকে সহ্য করতে পারে না, কিন্তু এই তিনটি কাজ যদি আপনি নিয়মিত করতে পারেন, আপনার স্বামী আপনাকে ভালোবাসবে। তার অন্তরে আপনার মহব্বত ভালোবাসা আপনার ঢুকিয়ে দেওয়া প্রয়োজন নাই, স্বয়ং আল্লাহ তাআলা আপনার মহব্বত ভালোবাসা তার অন্তরে ঢুকিয়ে দিবে। আমার প্রিয় মা বোনেরা, আপনি কি এমন স্বামীর ঘর করেন যেই স্বামী ফেরাউনের মতো? হযরত আসিয়া আলাইহিস সালাতু সালাম তিনি ফেরাউনের ঘর করেছিলেন। এই ফেরাউন তাকে কতটা কষ্ট দিয়েছে আপনারা সবাই সেই ইতিহাস জানেন। তারপরেও তিনি ধৈর্য ধারণ করেছেন, আল্লাহর উপর ঈমান অবিচলের উপর তিনি অবিচল ছিলেন, তিনি অটল ছিলেন। আল্লাহ তাআলা তাকে সফলতা দান করেছিলেন। তিনি আল্লাহর জান্নাতে চলে যাবে, হাসতে হাসতে আল্লাহর জান্নাতে চলে যাবে। এজন্য আমার প্রিয় মা বোনেরা, ধৈর্য ধারণ করতে হবে। এক নম্বর হলো, যে কাজটা আপনি করতে পারলে আপনার স্বামীর অন্তরে মহব্বত ভালোবাসা দিন দিন আল্লাহ তাআলা বৃদ্ধি করে দিবেন, সেটি হলো প্রথম নম্বর কাজ হলো আপনি আপনার স্বামীর সঙ্গে কখনো তর্ক করবেন না। স্বামী আপনাকে দশটা কথা বলেছে, আপনি ধৈর্য ধারণ করেন, হজম করার চেষ্টা করেন। আপনি যদি হজম করতে পারেন, হজম করার শক্তি যদি আপনার মধ্যে থাকে, একটা সময় দেখবেন আপনার স্বামী নিজেকেই নিজের মধ্যে এটা প্রশ্ন দাঁড় করাবে যে আমার স্ত্রীকে আমি এত গালাগাল করছি, এত জোরসোরে তাকে আমি দেখা যায় ধমকাচ্ছি, তাকে আমি শাসন করছি, সে কখনোই আমার মতের বাইরে যাচ্ছে না, আমার তর্কের একটা উত্তর দিচ্ছে না, নিশ্চয়ই আমার স্ত্রীটা ভালো। দেখবেন একটা সময় আপনার প্রতি তার মহব্বত বেড়ে যাবে। নাম্বার দুই, যে কাজটি আপনি করতে পারলে আপনার স্বামী আপনাকে প্রাণের চাইতেও বেশি ভালোবাসবে, সেটি হলো আপনি পাঁচ ওয়াক্ত সালাত ঠিক মতো আদায় করতে পারবেন। যদি এই পাঁচ ওয়াক্ত সালাত যদি আপনি ঠিক মতো আদায় করতে পারেন, আল্লাহর কসম খেয়ে বলি, এই নামাজের ওসিলায় আল্লাহ তাআলা আপনার সংসার রহমত দান করবেন। স্বামী স্ত্রীর অন্তরে মহব্বত ভালোবাসা আল্লাহ তাআলা বৃদ্ধি করে দিবেন। তার কারণ হলো হাদিসের মধ্যে আসছে, যে ব্যক্তিটা নামাজ ঠিক মতো পড়তে পারে, যার নামাজ ঠিক হয়ে যায়, তার অন্য অন্য সমস্যাগুলো আল্লাহ তাআলা এই নামাজের ওসিলায় আল্লাহ তাআলা সমাধান করে দেন। আপনার স্বামীও দেখবে যে না, আমি তো বাইরে উচ্ছৃঙ্খলভাবে চলাফেরা করার চেষ্টা করি, বাইরে মানুষের সঙ্গে চলাফেরা করি, কিন্তু অপরের স্ত্রীও তো আছে ঠিক ঠিক মতো নামাজ পড়ে না, কথা শোনে না, কিন্তু আমার যে স্ত্রী ঘরে রয়েছে সে আমার সঙ্গে সুন্দরভাবে কথা বলে, এরপর নামাজগুলো ঠিক মতো আদায় করে। আমার স্ত্রীকে কষ্ট দেয়া যাবে না, তাকে অহেতুক তার সঙ্গে চিল্লাচিল্লি করা যাবে না। দেখবে সে নিজে থেকেই ইনশাআল্লাহ ঠিক হয়ে যাবে। এরপরে তিন নম্বর হলো, যেই গুণটি যদি আপনার মধ্যে আপনি হাসিল করতে পারেন, আপনার স্বামী আপনাকে ভালোবাসবে, আল্লাহর রহমত আপনার উপর নাজিল হবে। সেই তিন নম্বর গুণ হলো হিজাব এবং পর্দা আপনাকে মেনটেন করতে হবে। হিজাব এবং পর্দা যদি আপনি মেনটেন করতে না পারেন, আপনার উপর রহমত থাকবে না। আমার প্রিয় মা বোনেরা, আপনাকে মনে রাখতে হবে, নামাজ রোজা যেমন আপনার উপর ফরজ, এই হিজাব মেনটেন করা, পর্দা করাও হচ্ছে আপনার উপর ফরজ। এই জন্য ফরজ ইবাদত যদি আপনি বাদ দিয়ে দেন, তাহলে আপনার সংসার কিন্তু রহমত থাকবে না, স্বামী স্ত্রীর মধ্যে ফাটল শুরু হয়ে যাবে। এজন্য পর্দাটাকে সুন্দরভাবে আপনি করবেন। পর্দাটা যদি সুন্দরভাবে আপনি করতে পারেন, আল্লাহ তাআলা এই ওসিলায় আল্লাহ তাআলা আপনার ফ্যামিলির উপর খাস রহমত বরকত নাজিল করবেন। আপনার স্ত্রী, আপনার স্বামী আপনাকে দেখতে পারে না, আল্লাহর রহমতে সে আপনাকে দেখতে পারবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার স্বামীর অন্তরে আপনার মহব্বত ভালোবাসা ঢুকিয়ে দিবে। দেখবেন আগের চাইতে বহুগুণ ভালোবাসা স্ত্রী এবং স্বামীর মধ্যে মিলন হওয়ার জন্য, স্ত্রী এবং স্বামীর মধ্যে যে ভালোবাসা মহব্বত হওয়ার কথা ছিল, আল্লাহ তাআলা সেই ভালোবাসা মহব্বত দান করবেন। আর যখন ভালোবাসা মহব্বত থাকবে, কোটি টাকার সম্পদের প্রয়োজন নাই। আল্লাহ তাআলা এই ভালোবাসা মহব্বত দিয়ে আল্লাহ তাআলা বাকি জীবনটাকে সুখময় এবং শান্তিময় করবেন।